আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের গর্জিয়াস পার্টি শাড়ি নিয়ে। যারা সফট পার্টি কাতান শাড়ি চাচ্ছেন তারা আমাদের কাছে শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আর এটা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আঁচলের অংশটা খুবই গর্জিয়াস থাকতেছে। আর এরপরে বডির অংশ থাকে পুরোটা আপনার এইরকম গোটা কাজ করা থাকবে, পাটটা থাকবে একদম পিটানো কাজ করা, খুবই গর্জিয়াস এবং পিটানো কাজ করা। এই শাড়িগুলো আপনারা পাইকারি প্রাইসে নিতে চাইলে জান্নাত শাড়ি হাউসে চলে আসেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আর প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা। 650 টাকা হলে আপনারা এগুলো নিতে পারবেন। পুরো বডি জুড়ে থাকবে আপনার এই কাজটা। আর প্রাইস থাকতেছে 650 টাকা। আর এগুলোর বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। আর যারা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। প্রথমে দেখাচ্ছি এটা নেভি ব্লু কালার, আর পরে দেখাচ্ছি এটা মেরুন কালার। আর এগুলো আপনারা অর্ডার করতে হলে সর্বনিম্ন অর্ডার করতে হবে 6 piece, 4 piece, 6 piece, 2 piece, 4 piece, 6 piece, 2 piece সর্বনিম্ন অর্ডার করতে পারবেন। আর এছাড়া আপনারা চাইলে আরও যদি 50 পিস 100 পিস লাগে তাও দেওয়া যাবে। আর সর্বনিম্ন তো আমরা বলেই দিলাম। আর এটার কালারটা হচ্ছে হলো কন্ট্রাস্ট আঁচল কালার। দেখেন, এই যে দেখেন আঁচলটা হচ্ছে সবুজ, আর পুরো বডি জুড়ে থাকবে হচ্ছে হলো আপনার মেরুন কালার। প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা। অনলি 650 টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর আরেকটি কালার দেখাচ্ছে, এটা হচ্ছে সি গ্রিন কালার। পুরো বডি জুড়ে থাকবে এরকম গোটা কাজ করা, অল ওভার গর্জিয়াস থাকতেছে, সম্পূর্ণ বডি পেয়ে যাবেন এরকম গোটা কাজের। আর আঁচলটা থাকবে টার্সেল দেওয়া, আর পুরো বডি জুড়ে থাকবে গোটা কাজ। আর সম্পূর্ণ এই ধরনের কাজটা পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। প্রতিটা শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যত পিস লাগে দেওয়া যাবে। সর্বনিম্ন 2 পিস নিতে হবে। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, লাইট অ্যাশ কালার। দেখেন প্রতিটা কালার, দেখেন প্রতিটা কালারই আপনাদের মন ভরে যাবে। যে কালারটা দেখবেন ওই কালারটাই মন ভরে যাবে। দেখেন একদম সফট কাতান শাড়ি পাচ্ছেন মাত্র 650 টাকায়।
আমি আর একটা শাড়ির দোকান করলে বেটা ব্যস্ত পায়।
এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, প্রাইস থাকতেছে মাত্র 650। অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন আঁচলটা একদম পিটানো কাজ করা, একদম বেনারসি একটা আঁচল দেওয়া আছে, পুরো বডি জুড়ে থাকতেছে এই গর্জিয়াস এই কাজটা। আর এই শাড়িগুলো আমাদের কাছে হোলসেল প্রাইসই পেয়ে যাবেন মাত্র 650 টাকা। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পার্পল কালার। দেখেন পার্পলের মাঝে খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। অল ওভার এই গর্জিয়াস শাড়িগুলো দেখেন আমাদের কাছে নিতে পারবেন, অ্যাভেলেবল চলে আসছে আমাদের শোরুমে। এটা হচ্ছে মিনাকারি করা, সম্পূর্ণ বডি থাকতেছে পান পাতা, এর উপরে মিনাকারি কাজ করা, আঁচলটা থাকবে একদম পিটানো কাজ করা। দেখেন আঁচলটা খুবই গর্জিয়াস। আর প্রতিটা শাড়ি আঁচলের সাথে একটা টার্সেল ফ্রি পেয়ে যাবেন, টার্সেল দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ফুল বডি জুড়ে কাজটা থাকবে, ফুল বডি জুড়ে কাজটা খুবই চমৎকার একটি কাজ, দেখার মতো একটা ডিজাইন। দেখেন প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা।
এরপরে আমরা একটা লাইট পেস্ট কালার দেখাচ্ছি, দেখেন লাইট পেস্ট কালারটা আরও সুন্দর। এই যে দেখেন প্রতিটা কালারই দেখার মতো কালার, দেখেন যেই কালারটা দেখবেন ওই কালারটা দেখলেই মন ভরে যাবে। দেখেন প্রতিটা কালারই খুবই চমৎকার চমৎকার কালারগুলো চলে আসছে। আর ডিজাইনগুলো দেখেন একদম ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। মাত্র এই সফট কাতান শাড়িগুলো প্রাইস থাকতেছে মাত্র 650 টাকায়। এরপর আমরা একটা মেরুন কালার দেখিয়েছি, দেখেন এই মেরুন কালার দেখেন আরও সুন্দর, দেখেন খুবই সুন্দর কালারগুলো পেয়ে যাবেন। একদম সফট পিওর কাতান শাড়িগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 650 টাকায়। এই ডিজাইনের আমি আরেকটি শাড়ি দেখাচ্ছি, দেখেন এই শাড়িটা আরো সুন্দর, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার। আর প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা। অনলি 650 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো কালারগুলো দেখিয়ে দিয়েছি। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে সর্বনিম্ন 2 পিস অর্ডার করতে পারবেন। আর সামথিং কিছু অ্যাডভান্স করলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এছাড়া আমাদের শোরুমে এসে নিতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, B178 জান্নাত শাড়িঘর। আর পীর ইয়ামেনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।